ইরানে মাত্র এক ঘন্টার জন্য বিয়ে করা হয় ইসলামের বৈধতা আছে কিনা এটা আসলে নাম ধরে আমি বলতে না। তারাও আমাদের ভাই তাদেরকে দূরে ঠেলে দেওয়ার নেই একজন মানুষকে আমরা যত পারি তাকে কাছে টেনে নেয়া তার বিষয়গুলো সহজ করে উপস্থাপন করা এটা আমাদের দায়িত্ব দায়িত্ব বোধের এই জায়গা থেকে খুব কষ্ট নিয়ে বলছি গত জুম আছে একটা আলোচনায় শেয়াদের বিষয়ে কিছু কথা বলার পর আমি দেখেছি অধিকাংশ মানুষই খুবই পজিটিভ ভাবে কথাগুলো নিয়েছে আমি আজকে যদি এই কথা বলি সিকিল্লি, আমি যে আলাজার বিশ্ববিদ্যালয়ে পড়েছি হওয়ার পরে আপনাদেরকে নিয়ে কথা বলার সুযোগ হয়েছে জহেরা সিকিল্লি একজন শেয়া ছিল যে আলাজার বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠিত করেছিল ফাতিমি শাসকদের দ্বারা প্রতিষ্ঠিত জाहिर সিকিল্লি নিজে প্রতিষ্ঠিতেই নিজে জাহির সিকিল্লি ফাতেমি শাসক তার সময় প্রতিষ্ঠিতই প্রতিষ্ঠান আলাজার বিশ্ববিদ্যালয় এরপর সালাউদ্দিন আইবি এসে লম্বা সময়ের জন্য আলাজারকে বন্ধ করে দেন তালাবদ্ধ করে দেন এই প্রতিষ্ঠান এখন বন্ধ যতদিন পর্যন্ত আকীদা পরিষ্কার না হবে জাহের সিকিল্লি তার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান যতদিন পর্যন্ত পরিশুদ্ধ না হবে এর তালা খোলা হবে না সালাউদ্দিন আইয়ুবির মতো একজন বীর বিক্রমের দ্বারা আবার আহলে সুন্না ওয়াল জামাতের আকিদা পুরোপুরি মিশরে যখন প্রতিষ্ঠিত হয়েছে আল আজহার বিশ্ববিদ্যালয় এরপর আবার প্রতিষ্ঠিত হয়ে নতুন করে উন্মুক্ত করা হয়েছে এই বিষয়টা থেকে পরিষ্কার অনেক বিষয় শিয়াদের সাথে আমাদের কন্ট্রাডিক্ট আছে যেমন তারা যেই বিবাহকে বৈধ মনে করে নিকা নিকাহিম খনিকের বিবাহ টাকার বিবাহ এক ঘন্টার জন্য বিবাহ এগুলো সমস্ত বিবাহগুলো জিনা। জিনায়ের যার উন্মুক্ত করে দেয় এই জাতীয় কোনো বিবাহকে ইসলাম বৈধ করেনি। বিবাহ অনেক বড় একটা দায়িত্ববোধের নাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মহিলা সাহাবিয়া এসে বলতেছি ইয়া রাসূলুল্লাহ ফিদাক আবি ও উম্মি আমার মা-বাবা আপনার জন্য কুরবানি হয়ে যাক আমি আমার নিজেকে ওয়াহাবতু লাকা nafsi আমি তোমার জন্য আমার নিজেকে হেবা করে দিলাম নবী আপনি আমাকে বিয়ে করেন নবিজি সাল্লা বললেন এই মুহূর্তে আমি বিয়ে করতে পারবো নবীজি সাল্লাম যখন বিয়ে করতে পারবেন না বললেন বললেন দেখেন বিয়ে যে মালিক করে দেওয়া তো সাল্লাহিসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন যাও তুমি ঘর থেকে কিছু নিয়ে আসো সাহাবি ঘরের মধ্যে ঘুরে টুরে আসলেন ইয়ারসুল্লাহ কিছুই তো নাই আল্লাহ নবী বললেন ঠিক আছে একটা আংটিও কি নাই লোহার একটা আংটিও যদি থাকে ওইটাও নিয়ে আসো সাহাবি তিন তিনবার ঘুরে এসে বললেন নবী কিছুই নেই একটা আংটিও নেই কি আছে বলছে যে এই এক টুকরা কাপড় তে এক টুকরা কাপড় যদি তুমি তোমার স্ত্রীর দিয়ে দাও তুমি তোমার সতর ঢাকবে কি দিয়ে নবীজি সাল্লা সাল্লাম তখন প্রশ্ন করলেন তোমার কাছে কি আয়াতুল কুরসি আছে বলছে আস নবীজি সাল্লা সাল্লাম বললেন রুবুল কোরআন কোরআনুল করিমের অন ফোর্থ অফ হলি কোরআন সাড়ে সাত পরা তোমার সঙ্গে আস নবীজি জিজ্ঞাসা করলেন তোমার কাছে কি সুরায় জিলজাল আছে বসে আস তা দিলু নিঃসল কোরআন কোরআনের অর্ধেক তোমার সঙ্গে আস সুহান এইভাবে করে নবীজি বললেন এবং বললেন যে ঠিক আছে তুমি বিয়ে করো তুমি বিয়ে করো তুমি বিয়ে করো নাবিজাল্লা সাল্লাম বিবাহের ব্যবস্থা করে দিলে বিবাহ মানে আরেকজনের মালিকত্ব গ্রহণ করে নিজের উপরে জাগ্রত করে নেয়া একটা বাদানিয়া একটা কুয়া মালিয়া অর্থনৈতিক ভাবে যখন আপনি শক্তিশালী হবেন আর্থিক সামর্থ্য যখন আপনার মধ্যে থাকবে দুই নাম্বার যখন শারীরিক সামর্থ্য থাকবে এই দুই সামর্থ্যের বিনিময়ে আপনাকে বিবাহ করতে হবে এবং সেই বিবাহটা দায়িত্ব বোধের সঙ্গে দায়িত্ব নিয়ে করতে হবে এক ঘন্টার জন্য আপনি করলেন আপনি হোটেলে সময় কাটালেন এই জাতীয় কোন কর্মকাণ্ড মুসলমানদের জন্য আল্লাহ হারাবুল আলমীন বৈধ করেন এটা হারাম এটা জেনা এটা পর নারীর প্রতি আসক্ত হ শাস্তিযোগ্য অপরাধ এই অপরাধে যদি কেউ সম্পৃক্ত হয় আপনি বিবাহিত হন শরীয়ত যদি আপনার উপরে অর্পিত করা হয় ইসলামী স্ট্রেট যদি হয় গলা পর্যন্ত আপনাকে ফেলে দিয়ে এরপরে আপনাকে পাথর নিক্ষেপ করে হত্যার আগ পর্যন্ত পাথর নিক্ষেপ করতে হবে বিবাহিত হয়ে অবিবাহিত হলে একশো ব্যত্রাঘাত করতে হবে এরকম একটা জঘন্য অপরাধ আমরা এখন সংগঠিত করছি নানাভাবে আমরা মনে করছি যে কোন অসুবিধা নেই এটা দেখা যাবে তাদের ধারাবাহিকতায় অনেকের মধ্যে ছড়িয়ে পড়বে মা আব্ আল্লাহ তালা মাফ করুক এরকম অনেক পদঃস্খলন আছে কালেমার ক্ষেত্রে পদস্খলন দেখবেন সেখানে কালেমার মধ্যে তারা বলতেছে আসাদু আল্লাহ ইলাহ ইল্লাল্লাহ ও আসাদু আন্না, আবা আ বাকার ও উমর ও হাবসা ও আয়েশা ফিন্নার তারা সাক্ষ্য দিচ্ছে আল্লাহ রব্বুল আলমিন একক আবু বকর ওমর হাফসা আয়সার মতো রিদানুল্লাহ আলিহিম তাদের মতো সোনাম ধন্য শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সাহাবি তারা জাহান নামে আবু লুল মাজুসির মতো অগ্নি পূজারী ওমর রদি আল্লাহ তালুর হত্যাকারী সেই লোকটার নামে সবচেয়ে বড় একটা মাকবরা বানায়া তাকে সোজা বীর নাইরুস দিদি তারা সেই জায়গায় গিয়ে উপস্থিত হয় বড় পালন করে। অবস্থায় থাকে এই ক্লান্তি লগ্নে মুসলমানদের অধপতনের সময়ে সারা পৃথিবীতে যখন মুসলমানরা মালুম আমরা ঐক্যের প্রচেষ্টা করি অনেক ক্ষেত্রে আমরা চুপ থাকি অনেক বিষয়গুলো আমরা বলতে চাই না তারপরেও মানুষগুলোকে সজাগ করা উচিত আমরা যারা রসুল্লাহ সাল্লা ইসলামের খাঁটি উম্মত তারা একজন সাহাবির মান খাটো হয় এমন কোন কথা আমরা আমাদের জবান দিয়ে বলতে পারি না সাহাবাই কারাম আমাদের কাছে মাথার তাজ যেই সাহাবিরা নবীর জন্য শরীর আঘাত খাওয়ার পরে রক্ত ধরতে ধরতে বলেছে আল্লাহ আপনি সাক্ষী থাকেন ফুস্তু অরব্বিল কাবা মালিক আপনি জেনে নেন আমি সফল হয়ে গেলাম আমি জন্য দিনের রক্ত ঝরিয়েছি আমার কোনো দুঃখ নয় আপত্তি নেই সেই সাবাই কামদেরকে যারা গালিগালাজ করে তাদের বিভিন্ন বিষয় কোনোভাবেই বিচার বিশ্লেষণ না করে এগুলোর পক্ষে মুসলমান কথা বলতে পারে না কিছু ক্ষেত্রে আমরা চুপ থাকব যেগুলো আমাদের শরীয়ত ধ্বংস করবে ইমান বিধ্বংসী হবে এই বিষয়গুলো সহজভাবে মানুষকে উপস্থাপন করে জানিয়ে দেওয়া উচিত আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক